যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে subscribe করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতা কাটিং এবং সেলাই করার সবথেকে সহজ একটি নিয়ম। আশা করি লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরেকটি কথা, যদি আপনি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করুন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এখানে প্রায় হাফ গজ পরিমাণ কাপড় নিয়েছি হাতা বের করার জন্য। তো এরকম দুটি পার্ট আমি নিয়েছি। নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি। তো আপনারা যখন প্রিন্টের কাপড়ে হাতা কাটিং করবেন তখন কিন্তু অবশ্যই জিনিসটি মাথায় রাখবেন, নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখতে হবে এবং ওপরের কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে, তাহলেই আপনাদের হাতাটি পারফেক্টভাবে কাটিং করা হবে। দেন আমি কাপড়টিকে আরও একবার ভাঁজ দিয়ে টোটাল চার পাট করে নিলাম। আমাদের কাপড়টি চার পাট করা আছে। আপনি যে সাইডে থাকবেন সেটি বন্ধ সাইড থাকবে এবং অপর সাইডটি থাকবে খোলা। তা লম্বা নিচ্ছি আমি এখানে তেরো ইঞ্চি পরিমাণ। তো টোটাল আমাদের অ্যাকচুয়াল লম্বা হবে বারো ইঞ্চি এবং দুই ইঞ্চি যাবে আমাদের সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নেবেন, যতটুকু লম্বা নেবেন তার থেকে দুই ইঞ্চি আপনারা বেশি নেবেন। তো এভাবে একটি স্কেলের মাধ্যমে স্ট্রেট দাগ কেটে দিচ্ছি বাঁকা অংশটুকু কেটে নেওয়ার জন্য। এখন আমরা বাঁকা অংশটুকু কেটে ফেলবো। আমরা যখন আর্মহোল কাটিং করব, ঠিক আছে, সেই মাপটি আমাদের একটু বুঝতে হবে। তো যতটুকু আপনারা আর্মহোলের জন্য কাটিং করবেন তার থেকে দুই ইঞ্চি আপনারা বেশি নেবেন হাতা যখন কাটিং করবেন। আমি এখানে আর্মহোলের জন্য মাপ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চিতে, তাই না? হাতা কাটিং করব তখন তার থেকে দুই ইঞ্চি আমাদের বেশি নিতে হবে, অর্থাৎ সাড়ে আট ইঞ্চি নিতে হবে। বড় থেকে ছোট যে কোনো বয়স মানুষদের জন্য যখন আপনারা হাতা কাটিং করবেন তখন এই জিনিসটি মাথায় রাখবেন, যতটুকু আর্মহোল নেবেন তার থেকে দুই ইঞ্চি আপনারা এক্সট্রা হাতা কাটিং করার সময় বেশি নেবেন, তাহলেই হবে। তো আমি এখানে সাড়ে আট ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি এবং খোলা সাইড থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে মার্কিংটি করে নিচ্ছি হাতার শেপ দেওয়ার জন্য। তো এখানে যদি আপনারা হেলদি মানুষের জন্য হাতাটি কাটিং করেন তাহলে সাড়ে তিন ইঞ্চি পরিমাণই এনাফ। আর যদি কোনো চিকন মানুষদের জন্য যদি হাতা কাটিং করেন তাহলে আপনাদের তিন ইঞ্চিতে এনাফ, ঠিক আছে। আর যদি ছোট বাচ্চাদের জন্য হাতা কাটিং করেন তখন আপনাদের দরকার হবে আড়াই ইঞ্চিতে হাতার শেপ দিলে হবে। আশা করি বুঝাতে পেরেছি। তো এখানে হাতের মোহরি মাপটি নিচ্ছি। তো আমাদের হাতের মোহরি হচ্ছে দশ ইঞ্চি, দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি পরিমাণ, ঠিক আছে।
এবং আমি এক ইঞ্চি নিচ্ছি আরও এক্সট্রা সেলাইয়ের জন্য। একটি শেপ কাটের মাধ্যমে এই দাগটি আমি রাউন্ড করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও একটু রাউন্ড করে দিতে পারেন। তো আমি এখানে একটি শেপ দিয়ে দিচ্ছি হাতা কাটিং করার জন্য। তো এইভাবে শেপটি দিতে হবে। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করে নিব। আমাদের হাতা কাটিং করা কমপ্লিট। এখন আমরা হাতার তালপাট কাটিং করব। এর জন্য কাপড়টিকে আমি এভাবে মেলে নিব। আমি মাঝখানে একটি ছোট কাট দিয়ে নিচ্ছি আমাদের মিডল পয়েন্টটি বোঝার জন্য। তো কাপড়টিকে ভালো করে সেট করে কিন্তু ছোট করে একটি কাট দিতে হবে। তো কাপড়টিকে আমি এভাবে মেলে নিয়েছি। দেন আমি মিডল পয়েন্ট থেকে এভাবে ইঞ্চি টেপটি ধরে আমাদের টোটাল লম্বার মাপটি নিচ্ছি এই সাইড থেকে। তো আমাদের মিডল পয়েন্ট থেকে টোটাল লম্বা হয়েছে এই সাইডে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। পৌনে পাঁচ ইঞ্চিতে আমি এখানে একটি দাগ কেটে নিচ্ছি এবং এখান থেকে পৌনে এক ইঞ্চিতে তালপাটের জন্য অংশ কেটে নিচ্ছি। সবসময় খেয়াল রাখবেন, কামিজের জন্য যতটুকু তালপাটের জন্য অংশ কাটবেন ঠিক একইভাবে আমরা হাতার জন্য তালপাটের জন্য অংশটি কাটবো। কামিজে কিন্তু আমি পৌনে এক ইঞ্চিতে তালপাটের জন্য অংশ কেটেছি এবং হাতার জন্য কিন্তু আমি পৌনে এক ইঞ্চিতে অংশটি কেটে নিচ্ছি। হাতার তালপাট এবং কামিজের তালপাট কিন্তু অবশ্যই মিলতে হবে। আপনারা যদি ঠিক এই নিয়মে হাতা কাটিং করেন তাহলে অবশ্যই কামিজের তালপাট এবং হাতার তালপাটটি একসঙ্গে মিলে যাবে। তো এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। কামিজের কাপড়টিকে এভাবে মেলে নিয়েছি। দেন আমি কামিজের কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং হাতার কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি এবং শোল্ডারের যে মিডল পয়েন্টটি রয়েছে এবং আমরা যে হাতায় যে একটা ছোট কাট দিয়েছিলাম মিডল পয়েন্ট, তো এই মিডল পয়েন্ট থেকে আমরা সেলাইটি করা স্টার্ট করব।
তো আমরা এইভাবে সেলাইটি করে নিচ্ছি। কোনোভাবে হাতার কাপড়টি টানাটানি করবেন না, তাহলে কিন্তু অনেক সময় কামিজের সামনের গলা পিছনের দিকে কিন্তু উঠে যায়। হাতার কাপড়টি যদি আপনারা টানাটানি করে জয়েন্ট করেন তখন কিন্তু এই সমস্যাটি আপনাদের ফেস করতে হবে। নর্মালভাবে হাতাটি জয়েন্ট করার জন্য চেষ্টা করবেন। এবং এক সাইড কমপ্লিট হয়ে গেলে কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে অপর সাইড থেকে আবারও সেলাই করতে হবে। তো কাপড়টিকে ভালো করে সেট করে দেন আমরা সেলাইটি করা শুরু করব। তো আমাদের হাতাটি লাগানো কমপ্লিট, দেখুন পারফেক্ট হয়েছে হাতাটি লাগানো। তো আপনারা যদি বাসায় এইভাবে ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের হাতাটি লাগানো খুব পারফেক্ট হবে এবং আর কোনো সমস্যা হবে না। তারপরও যদি বুঝতে কোথাও সমস্যা হয় তো নিচে কমেন্ট করে আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো হাতার মোহরির সাইডটি আমি এখন এভাবে দুইবার ভাঁজ করে তার উপরে একটি সেলাই বসিয়ে তো এইভাবে সেলাই করে নিতে হবে। তো আপনারা চাইলে সাইড থেকে আরেকটি সেলাই বসিয়ে দিতে পারেন এর উপরে। তো আমি এখানে শুধুমাত্র একটি সেলাই দিচ্ছি। এখন কাপড়টিকে উল্টো সাইডে এভাবে ভাঁজ করে নিতে হবে মাঝখান দিয়ে। তো মাঝখান দিয়ে ভাঁজ করে দেন আমরা মোহরির মাপ রাখবো। তো যতটুকু আমাদের মোহরির প্রয়োজন সেই মাপ রেখে সাইড থেকে আমরা ফিটিং করে দিব। তো এখানে আমাদের মোহরির মাপ নিচ্ছি পাঁচ ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমাদের মোহরি ছিল দশ ইঞ্চি, তো দশের অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি, তাই না? তো আমি এভাবে পাঁচ ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি, দেন আমি সাইড থেকে আমি এভাবে জয়েন্ট করে দিব।
সাইড থেকে যতটুকু বডি ফিটিং রাখা দরকার সেই পরিমাণ কাপড় আপনারা রেখে সাইড থেকে আপনারা জয়েন্ট করে দিবেন। তো আমাদের হাতাটি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। একটি কথা, আমি নতুনদের জন্য সেলাই শেখানোর চ্যানেল খুলেছি। তো আপনারা যারা নতুন একদম সেলাইয়ের কাজে, তো প্রথম থেকে যারা সেলাই শিখতে চান অবশ্যই চ্যানেলটি subscribe করে আসবেন। কমেন্ট সেকশনে আপনাদের জন্য চ্যানেলটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে চ্যানেলটি subscribe করে আসতে পারেন প্রথম থেকে সেলাই শেখার জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। তো নিচে কমেন্ট করে জানান নেক্সট টাইম আরও কী ধরনের ডিজাইনের কাটিং আপনারা দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।